আমাদের দেশের পরিস্থিতি তো খুবই ভয়ঙ্কর অবস্থায় রূপ নিয়েছে। তারপর মনে করেন আমাদের যে 12 থেকে 15 দিন নেট ছিল না, এই কয়েকদিনে আমাদের সবারই পেজে, ইউটিউবে যে যেখানে কাজ করেন না কেন, অনলাইন প্ল্যাটফর্মে সবারই অনেক ধরনের সমস্যা হয়েছে। সবারই পেজে লাল বাতি জ্বলে গিয়েছে। তাই চলুন একজন আরেকজনকে সাহায্য করে সবাই লাল বাতিগুলোকে সবুজ বাতি করে নেই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে কয়েকদিন লকডাউন ছিল, লকডাউনের ভিতরে তো ওইভাবে ভিডিও করা হয়নি, মানে ক্যামেরায় ধরতেই মন চায়নি। সবসময় টিভি নিয়ে বসে খবর দেখা, এটা দেখা, ওটা দেখা, তাছাড়া আর কি। এই সময় পরিবারকে অনেক সময় দিয়েছি, পরিবারের সাথেই সব সময় ছিলাম। তো এক ভাই আবার দাওয়াত করছিল এই গত শুক্রবারে, তাই এখন ওই ভাইয়ের বাসায় দাওয়াত খাওয়ার জন্য আর কি যাচ্ছি সবাই মিলে। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এখন জামা পরে একটু ভিডিও করে নিছি, আমি কিন্তু বোরকা পরে যাব আর কি। তাই এখন বাচ্চাদেরকে রেডিমেডি করে চলে যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম ছিল এই কয়েকদিন আগে, যে শুক্রবার গেল ওই শুক্রবারেই। সবাই সবাইকে একটু সাপোর্ট করি, তাহলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, তাহলে সবারই কিন্তু পেজের অবস্থা আবার আগের মতো হয়ে যাবে। পেজে কিন্তু অনেক অবস্থা খারাপ, আমার পেজ তো একবারে শেষ হয়ে গেছে মনে করেন, সবগুলোতে লাল বাতি জ্বলে গিয়েছে, ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না। ভাবতেছি পেজ চালাবো আর কি চালাবো না, অনেক টেনশনে আছি, কারণ এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরও যখন এই লাল বাতিগুলো জ্বলে যায় অনেকটা কিন্তু খারাপ লেগে যায়। যারা কাজ করেন অনলাইন প্ল্যাটফর্মে শুধু তারাই জানেন যে কতটা পরিমাণে কষ্ট করতে হয়। যারা জানেন না তারা এমনি এমনি বকবক করতে আসেন না। যে বিষয়ে জানবেন সে বিষয়ে জেনে শুনে আর কি বলবেন, যেটা জানবেন না সেটা বিষয়ে বলবেন না। কারণ একজন যখন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে অনেক কষ্ট তাকে করতে হয়, সব মিলে অনেক কষ্ট হয়। এখন একটু আমার ছেলে আর কি আমাকে ভিডিও করে দিচ্ছে, ছেলেকে বললাম একটু ভিডিও করে দাও, তা ভিডিও করে দিল। মোটামুটি ভালোই হয়েছে, একটু লাড়াচাড়া করছিল, তারপরেও কিছু করার নেই। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভিডিও আমার সামনে আসলে আমিও আপনাদের ভিডিও দেখব, লাইক কমেন্ট করব, আপনারাও আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।